কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা পেপারটি পাস কোর্সে রয়েছে এবং বেঙ্গলি জি অথবা CC-4 পেপারটিতে ফোর্থ সেমিস্টারে তোমাদের যাদের সাবলিট রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী তোমাদের ফোর্থ সেমিস্টারে বাংলা কথা সাহিত্য প্রবন্ধ এই পেপারটির ওপর থেকে তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 6টি গুরুত্বপূর্ণ 5 নম্বরের টিকা কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ 6টি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টিকা কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, টিকা লেখো। প্রথম টিকা কোশ্চেন রয়েছে ঘোষাল পরিবার, খুবই গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের প্রশ্ন। উত্তরটি লিখবে দেখো, পল্লী সমাজ উপন্যাসটি আসলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাস। আলোচ্য উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঘোষাল পরিবারের যে বর্ণনা দিয়েছেন তা আমরা নিম্নে আলোচনা করব। দেখো, প্রথম পয়েন্ট করবে ঘোষাল পরিবার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রগুলি ঘোষাল পরিবারকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। এই পরিবারটি কুয়াপুর গ্রামের জমিদার পরিবার এবং গ্রামের সামাজিক ও অর্থনৈতিক জীবনে তাদের প্রভাব অত্যন্ত গভীর। উপন্যাসে মূলত দুই বিপরীতধর্মী ব্যক্তিত্বের মাধ্যমে এই পরিবারের চিত্র তুলে ধরা হয়েছে। এরপর দেখো নেক্সট পয়েন্ট, বেনি ঘোষাল। বেনি ঘোষাল এই পরিবারের জ্যেষ্ঠ জ্যেষ্ঠ পুত্র এবং বর্তমানে জমিদার। সে একজন স্বার্থপর, সংকীর্ণ মনা ও অত্যাচারী ব্যক্তি। গ্রামের দরিদ্র প্রজাদের শোষণ করা, নিজের স্বার্থসিদ্ধির জন্য যে কোনো অন্যায় কাজ করতে দ্বিধা না করা এবং গ্রামের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা তার প্রধান বৈশিষ্ট্য। বেনি গ্রামের মানুষকে ভয় দেখিয়ে, মামলা মোকদ্দমার ভয় দেখিয়ে নিজের জমিদারি বজায় রাখে। তার চরিত্রের মধ্যে কোনো উদারতা বা মানসিকতা দেখা যায় না, বরং তার কাজকর্ম গ্রামের সাধারণ মানুষের দুর্দশা আরও বাড়িয়ে তোলে। এরপর নেক্সট পয়েন্ট, রমেশ ঘোষাল। রমেশ বেনি ঘোষালের জ্ঞাতি ভাই এবং এই উপন্যাসের প্রধান চরিত্র। সে কলকাতা থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে আসে। রমেশের চরিত্র বেনির সম্পূর্ণ বিপরীত। সে প্রজাবৎসল, ন্যায়পরায়ণ এবং আধুনিক চিন্তাভাবনার অধিকারী। গ্রামের মানুষের উন্নতি এবং তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য সে সর্বদা সচেষ্ট। রমেশ গ্রামের কুসংস্কার, শোষণ এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। সে গ্রামের জলাশয় সংস্কার, শিক্ষা বিস্তার এবং কৃষকদের পাশে দাঁড়ানোর মতো জনহিতকর কাজে আত্মনিয়োগ করে। তার এই উদার মানসিকতা এবং জনসেবার ইচ্ছা বেনির মতো স্বার্থান্বেষী ব্যক্তিদের চক্ষুশূল হয়। এরপর নেক্সট পয়েন্ট, পরিবারের অন্যান্য সদস্য। এই উপন্যাসে ঘোষাল পরিবারের অন্যান্য চরিত্রগুলিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন বিশ্বেশ্বরী দেবী, যিনি পরিবারের এক বয়োজ্যেষ্ঠ ও ধর্মপ্রাণা নারী। রমেশকে সর্বদা সৎপথে চলতে এবং গ্রামের মানুষের সেবা করতে অনুপ্রাণিত করেন। তিনি গ্রামের নোংরামি ও কুসংস্কার দূর করার প্রয়োজনীয়তা অনুভব করেন এবং রমেশের কাজে সমর্থন যোগান। এছাড়াও রোমাও এই পরিবারের সাথে নানানভাবে সম্পর্কিত, যদিও সে সরাসরি ঘোষাল বংশের মেয়ে নয়। তার চরিত্র উপন্যাসে বেনি ও রমেশের দ্বন্দ্বকে আরও প্রকট করে তোলে। এরপর নেক্সট পয়েন্ট, ভূমিকা ও তাৎপর্য। পল্লী সমাজ উপন্যাসে ঘোষাল পরিবার শুধুমাত্র একটি পারিবারিক আখ্যান নয়, বরং এটি তৎকালীন গ্রামীণ সমাজের এক প্রতিচ্ছবি। বেনি ঘোষালের মাধ্যমে লেখক দেখিয়েছেন কিভাবে জমিদারি প্রথার পতনোন্মুখ দশায় একদল অশিক্ষিত কুসংস্কারচ্ছন্ন ও স্বার্থপর জমিদার গ্রামের সাধারণ মানুষকে শোষণ করত। অন্যদিকে রমেশের মাধ্যমে লেখক দেখিয়েছেন যে কিছু শিক্ষিত ও আধুনিক যুবক কিভাবে গ্রামের উন্নতির জন্য সচেষ্ট ছিল এবং সমাজের কদর্যতা দূর করতে চেয়েছিল। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন ছিল ক্ষেন্তি, টিকা লেখো ক্ষেন্তি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, কিন্তু এই প্রশ্নগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের সাবলি এক্সামে অবশ্যই তোমরা কমন পাবে। এবং তোমরা যদি কেউ তোমাদের এই পেপারটির ওপর থেকে স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে ইচ্ছুক হয়ে থাকো, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ PDF নোটসটি তোমরা পারচেস করতে পারো। দেখো, আমরা ক্ষেন্তি চরিত্রটি সংক্ষেপে আলোচনা করব, দেখে নাও। প্রথম উত্তরে লিখবে সূচনা। বলা হয়েছে পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে ক্ষেন্তি। প্রথম থেকে সে পাঠক মনের সহানুভূতি আকর্ষণ করে। লেখক বিভূতিভূষণ যেন দ্বারা পল্লী বাংলার কিশোরী জীবনের প্রতিনিধি রূপে এই চরিত্রটি সৃষ্টি করেছেন। ক্ষেন্তি সহায় হরির ও অন্নপূর্ণার সন্তান। গরিব পিতামাতার ঘরে আখ্যাত গ্রামের এক নিভৃত কোণে তার জন্ম, শৈশব ও বেড়ে ওঠা। তার মনে কোনো স্বপ্ন আছে বলে মনে হয় না, কোনো বড় বাসনাও বাসা বাঁধেনি। এক সহজ সাধারণ স্বভাবের পরিচয়ই সে গল্পে ধরা দিয়েছে। এরপর নেক্সট পয়েন্ট করবে ক্ষেন্তির বর্ণনা। ক্ষেন্তি দরিদ্র কন্যা, 14-15 বছর বয়স, বেশ লম্বা গড়ন, গোল গাল চেহারা, মাথার চুল কালো ও আগাছলা, চোখ দুটো শান্ত ও ডাগর। সে পুঁই ডাঁটা আর কুচো চিংড়ি নিয়ে উপস্থিত হয়েছে গল্পের শুরুতে। মা অন্নপূর্ণা তাকে রীতিমতো ভর্ৎসনা করেন। এত বড় ধাড়ি মেয়ে বাড়ির বাইরে গেছে বলে মায়ের ক্রোধ ফেটে পড়েছে। এরপর নেক্সট পেরা করে লিখবে পুঁই শাকের প্রতি ক্ষেন্তির বড় লোভ। মা অন্নপূর্ণাও তা লক্ষ্য করেছেন। মেয়েটিকে মায়ের মনে হয়েছে অনাচারী লোভী মেয়ে। এই লোভী মনুষ্য প্রকৃতিরই অঙ্গ, একে অস্বাভাবিক বলা চলে না। নাগরিক সভ্যতা এই লোভকে সংযমে শাসনে বাঁধার কথা বলে। এই লোভ যে অস্বাভাবিক নয় একথা বিভূতিভূষণ ও জানেন। জন্মিয়া পর্যন্ত ইহারা কখনো কোনো ভালো জিনিস খাইতে পায় নাই, অথচ পৃথিবীতে ইহারা নতুন আসিয়াছে। জিহবা ইহাদের নতুন, তাহা পৃথিবীর নানা রস, বিশেষত মিষ্ট রস আস্বাদ করিবার জন্য লালায়িত। বিশ্বের অনন্ত সম্পদের মধ্যে তুচ্ছ বনগাছ হইতে মিষ্ট রস আহরণরত এইসব লুব্ধ দরিদ্র ঘরের বালক বালিকাদের জন্য তাই করুণাময়ী বনদেবীরা তুচ্ছ ফুল ফল মিষ্ট মধুতে ভরাইয়া রাখেন। এখানে দুর্গার পরিবর্তে ক্ষেন্তিকে এবং মিষ্ট ফুল ফলের পরিবর্তে বনদেবীর প্রদত্ত তুচ্ছ পুঁইশাক বুঝতে হবে। ক্ষেন্তির জিহ্বা পুঁইশাকের মধ্যেই বিশ্বের আশ্চর্য সাধুতা খুঁজে পেয়েছে। দারিদ্র্য তাদের অনেক কিছু থেকে বঞ্চিত করে রেখেছে বটে, করুণাময়ী বনদেবী তুচ্ছতর মেটে আলু আর পুঁইশাকের মধ্যে দিয়ে তাদের অভাব পূরণের প্রয়াস পেয়েছেন। প্রকৃতির সঙ্গে মানুষের এইভাবেই এক গভীর সম্পর্ক তৈরি হয়েছে। ক্ষেন্তি হলুদ হয়ে যাওয়া পুঁই ডাঁটা ও কুচো চিংড়ি এনেছিল একান্ত লুব্ধ হয়ে। পুঁইশাকের প্রতি লোভ তাকে প্রকৃতির প্রতি কৌতূহলীও করে তুলেছে। সে এবারে ভাঙা পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে পাথরকুচি ও কন্টিকারের ঘন জঙ্গলে জায়গায় পুঁইয়ের চারা পুঁতেছে। এই নির্বোধ মেয়েটির চারা পোঁতার সময়কাল সম্পর্কে কোনো ধারণা নেই। শীতকালে এই চারাটি লাগানো হয় না, বর্ষাকালে এই চারা পুঁততে হয়। ক্ষেন্তি খোলা ছোট জমিতে তরকারি লাগানোর আয়োজনেও মেতে উঠেছে পুঁটিকে সঙ্গে নিয়ে। প্রকৃতির কাছ থেকে সে তার খাদ্যবস্তু সংগ্রহ করার আয়োজনকে জীবনের কাজে লাগাতে চায়। ক্ষেন্তি প্রকৃতিরই সন্ততি, সংসারের কাজেও ক্ষেন্তি ক্লান্তিহীন। শীতের দিনে কাঁপতে কাঁপতে মুখুজ্জে বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনা, কলা পাতায় নারকেল কুড়ানো ইত্যাদি কাজে তাকে বেশ খুশি দেখা যায়। মেয়েটি পরিচ্ছন্ন বা শুদ্ধ নয়, সে বনে বাদরে ঘুরে বেড়ায়, কাপড় চোপড়ও বেশ নোংরা। এরপর চলো দেখে নাও নেক্সট প্রশ্ন ছিল দেখো 3 নম্বর, বর্ষা ও বিরহ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ টিকা কোশ্চেন। দেখো উত্তরে প্রথম পয়েন্ট দেবে, প্রথম পয়েন্ট লিখবে বর্ষা ও বিরহ। কালিদাসের মেঘদূত হলো বর্ষা ও বিরহের এক অসামান্য চিত্রণ, যেখানে বর্ষা ঋতু শুধু প্রাকৃতিক রূপেই আসে না, বরং বিরহের এক শক্তিশালী অনুঘটক হিসাবে কাজ করে। নেক্সট পয়েন্ট, বর্ষার আগমন ও বিরহের তীব্রতা। কাব্যের শুরুতে রামগিরি পর্বতে নির্বাসিত যক্ষ বর্ষার আগমনে গভীরভাবে প্রভাবিত হন। আষাঢ়ের প্রথম মেঘ যক্ষের মনে তার প্রিয়ার অভাব আরও তীব্রভাবে জাগিয়ে তোলে। প্রকৃতির সজীবতা ও প্রেমের প্রাচুর্য যক্ষের বিরহকে আরও প্রকট করে তোলে। মেঘের কালো রূপ, বজ্র আর বিদ্যুৎ যেন যক্ষের প্রিয়ার স্মৃতিকে আরও জীবন্ত করে তোলে। এখানে বর্ষা কেবল ঋতু নয়, বরং বিরহের প্রতীক হয়ে ওঠে। মেঘ হয়ে দাঁড়ায় যক্ষের হৃদয়ের আকুলতার বাহ্যিক রূপ। এরপর নেক্সট পয়েন্ট, মেঘের যাত্রাপথে বিরহের প্রক্ষেপণ। যক্ষ তার প্রিয়ার কাছে বার্তা পাঠাতে মেঘকে অলকার পথে যাত্রা করার অনুরোধ করেন। এই যাত্রাপথে মেঘ বিভিন্ন স্থান অতিক্রম করে আর প্রতিটি স্থানেই যক্ষের বিরহ যক্ষের বিরহ এবং প্রেম পক্ষে পীত হয়। মেঘ যখন বিভিন্ন সুন্দর দৃশ্য পার হয়, যক্ষ কল্পনায় তার প্রিয়ার সাথে সেই সব স্থানে ভ্রমণের কথা ভাবেন। প্রকৃতিতে থাকা প্রতিটি উপাদান যেমন নদী, গাছপালা, ফুল, পাখি সব কিছুতেই সে যেন তার প্রিয়াকে অনুভব করে। বর্ষার স্নিগ্ধতা ও সতেজতা এই বিরহকে আরও গভীর করে তোলে। মেঘের এই যাত্রা যেন বিরহেরই এক সুদীর্ঘ পথ। এরপর নেক্সট পয়েন্ট, যক্ষ যক্ষপ্রিয়ার বিরহী রূপ। কাব্যের উত্তর মেঘে যক্ষ তার প্রিয়া যক্ষিণীর বিরহী অবস্থার বর্ণনা দেন। বর্ষার দিনে প্রিয়া কতটা বিষণ্ণ ও শীর্ণ হয়ে পড়েছে, বর্ষার দিনে প্রিয়া কতটা বিষণ্ণ ও শীর্ণ হয়ে পড়েছে তা যক্ষ মেঘকে জানান। যক্ষিণীর চোখে জল যেন বর্ষার জলের সাথে মিশে একাকার হয়ে যায়। কালিদাস এই কাব্যে ব্যক্তিগত বিরহকে সার্বজনীন বিরহ বোধে উন্নীত করেছেন, যেখানে প্রকৃতির মধ্যেও বিরহের ছায়া দেখা যায়। মানব মনের বিরহ প্রকৃতির সাথে একাত্ম হয়ে এক অনন্য সৃষ্টিতে পরিণত হয়। এরপর সর্বশেষ পয়েন্ট, উপসংহার। মেঘদূত এ বর্ষা কেবল একটি ঋতু নয়, এটি বিরহের এক অবিচ্ছেদ্য অংশ। বর্ষার আগমন বিরহী যক্ষের মনে প্রিয়ার অভাব আরও তীব্র করে এবং মেঘকে বার্তা পাঠানোর প্রেরণা যোগায়। কালিদাস বর্ষা ও বিরহকে এত নিপুণভাবে মিশিয়েছেন যে একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। বর্ষা এখানে বিরহের পটভূমি, অনুঘটক এবং প্রতিচ্ছবি, যা প্রকৃতি ও মানবীয় আবেগকে এক অসাধারণ কাব্যের রূপ দিয়েছে। এরপর দেখো চতুর্থ প্রশ্ন রয়েছে ময়নার মা, টিকা লেখো। তোমরা প্রশ্নের অ্যান্সারটি দেখে নাও, আমি আর রিডিং পড়ছি না কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। তোমরা প্রশ্নের অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও, আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, দেখে নাও সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারটি তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। এরপর দেখো পঞ্চম প্রশ্ন ছিল ইংরেজ জাতির শ্রেষ্ঠত্ব, টিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো উত্তরটি যেভাবে লেখা রয়েছে সেভাবে লিখবে। অবশ্যই তোমরা সম্পূর্ণ 5 নম্বর অবশ্যই তোমরা পাবে যদি প্রশ্নটি তোমাদের পরীক্ষার খাতায় আসে, এবং অবশ্যই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার খাতায় আসবে। আমি যে প্রশ্নগুলি আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষার খাতায় অবশ্যই কমন পাবে। এরপর দেখো নেক্সট 6 নম্বর টিকা কোশ্চেন, দুধ পুকুর, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো উত্তরটি দেখে নাও, খুবই সরল ভাষায় লেখা, তোমরা সম্পূর্ণ উত্তরগুলি দেখে নাও। এই ছিল তোমাদের সম্পূর্ণ টিকা কোশ্চেনগুলির অ্যান্সার। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।